আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মুবারক। আমাদের আগামীকাল শুক্রবারের আমাদের যে অফার আসবে, বেস্ট ডিল আসবে আপনাদের জন্য। সো এই বেস্ট ডিলে আসলে কি কি প্রোডাক্ট থাকবে প্রত্যেক সপ্তাহের মতন আপনারা একটা শর্ট ভিডিও পাবেন। সো এটা হচ্ছে আমাদের ওল্ড সিরিজ থেকে শুরু করে আইফোন 6s থেকে শুরু করে আইফোন 12 মিনি, 11, 12, তারপর হচ্ছে আমাদের এই পাশে থাকবে আইফোন 13, 14, তারপরে হচ্ছে এই পাশে থাকবে 12 প্রো, তারপর হচ্ছে 12 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে আপনার প্রো সিরিজের কিছু ইউনিট আছে। এই পাশেও আমাদের আসলে কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আমাদের 16 প্রো ম্যাক্স, 15 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে প্লাস সিরিজের কিছু প্রোডাক্ট আছে। তারপরে এই পাশে আছে হচ্ছে আমাদের উইথ বক্স ফোন, আর এই পাশে আছে আমাদের ইনটেক ফোন। সো প্রত্যেক সপ্তাহে একই টাইপের ভিডিও আপনারা দেখেন। তবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মোবাইল ক্লাবের সাথে থেকে এই ভিডিওর জন্য ওয়েট করেন। অ্যান্ড হচ্ছে আপনারা সকলে শুক্রবার দিন প্রত্যেক সপ্তাহের প্রত্যেক দিন আমাদের কাছে একটা কাস্টমার ভালো রাশ থাকে, তবে শুক্রবার দিন হচ্ছে একটু স্পেশালভাবে কাস্টমাররা মোবাইল ক্লাব ভিজিট করেন, আপনারা পছন্দ করেন, এই জন্য আমরাও আপনাদের জন্য শুক্রবারের আয়োজনটা একটু সুন্দরভাবে করতে পারি। তো যাই হোক, সকলে আসবেন। আর ভিডিওটা আসলে এই লাস্ট টাইমে ভিডিও করা হয় তো আপলোড হতে অনেক সময় অনেক লেট হয়ে যায়। সো আশা করি রাত্র 11টা অথবা 11:30-এর মধ্যে আপলোড হবে। যারা অফলাইনে নেবেন অবশ্যই আগামীকালকে সব ভিজিট করবেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা আপনারা চাইলে রাতে অ্যাডভান্স করে প্রোডাক্ট বুকিং করে আপনি আগামীকালকে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে ফিজিক্যালি আপনারা শপে এসেও নিতে পারবেন। Thank you.